জয় হিন্দ দোস্ত, আজকে আমরা দুটি বিষয় নিয়ে কথা বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা যারা ভারতীয় সেনাবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান আর্মিতে স্বপ্ন দেখছো চাকরি পাবার, তাদের জন্য বিশেষ বিশেষ দুটো নিউজ আমরা কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমত বলি যে আমাদের যাদের ব্যারাকপুরের যারা পরীক্ষা দিয়ে ট্রেনিং করছে, কিন্তু তোমরা যারা বহরমপুর আছো, শিলিগুড়ি আছো, তাদের কিন্তু এখনও রেজাল্ট বের হয়নি। তোমরা ফাইনাল পরীক্ষা দিয়ে বসে আছো, কবে অপেক্ষা করছো মেরিট লিস্টের, তোমাদের জন্য সুখবর যে আজকে আমরা কিন্তু বলতে পারবো মোটামুটি কবে রেজাল্ট বের হবে, কারণ আমাদের কাছে নিউজ চলে এসেছে। এছাড়াও তোমরা যারা নতুনভাবে উচ্চ মাধ্যমিক দিচ্ছ বা উচ্চ মাধ্যমিক দেবে, তারা ভাবছো, যারা আর্মিতে জয়েন করবো ভাবছো, তাদের জন্য সুখবর, বা যারা আর্মির জন্য অপেক্ষা করছো নতুন নোটিফিকেশন, তাদের জন্য সুখবর। আজকে আমরা আলোচনা করব যে তোমাদের ভর্তি প্রক্রিয়া অর্থাৎ অ্যাপ্লিকেশন, ইয়েস অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে, কত টাকা লাগবে, বয়স কবে থেকে কাউন্ট হবে, সব কিছু কিন্তু বলবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তো তাই সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ যে কোনো নিউজ তাকে অথেন্টিক পেতে গেলে আর্মির বিষয় বিশেষ করে এখানে কিন্তু তোমাকে আসতেই হবে। প্রথমত বলি, আমাদের ছেলেরা অনেকেই ফাইনাল মেরিটের জন্য অপেক্ষা করছে, এবার তোমার পালা। তাদের মতো তোমাকে চাকরি পেতে গেলে অবশ্যই চলে আসতে হবে আমাদের IK STUDY force একাডেমিতে। আমিও তার অফিসের সামনে দাঁড়িয়ে আছি। তোমরা যারা আর্মির জন্য স্পেশালভাবে খাটছো তাদেরকে অবশ্যই বলবো এখানে এসো। এখানে থাকা খাওয়া পড়াশোনার সমস্ত রকম একেবারে ফার্স্ট ক্লাস ব্যবস্থা আছে। সব থেকে বড় ব্যবস্থা হচ্ছে যে আমাদের যেখানে কোচিং সেন্টার, তার পাশেই কিন্তু মাঠ, একদম মাঠ লাগা কোচিং সেন্টার, এবং ফ্রিলি করতে পারবে। এবং বিভিন্ন রকম সার্ভিসম্যান যারা কন্টিনিউ সার্ভিস করছে তারাও কিন্তু তোমাকে এসে উপযুক্ত ট্রেনিং দেবে। তো সেই জন্য কিন্তু দরকার। এছাড়াও তোমরা জানো যে আর্মির পরীক্ষা আগে হবে, তো সেই জন্য পড়াশোনাটা ভীষণভাবে জরুরি। বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ড টিচার দিয়ে পড়াশোনা ভীষণ জরুরি। তাই প্রতিবারের সফলতার ন্যায় এবারও অনেক সফলতা আমাদের হবে, তোমরা রেজাল্ট দেখতে পাবে। এবং তোমরা যারা আসতে চাইছো তারা চলে এসো। প্রথমত বলি যে তোমাদের অ্যাপ্লিকেশন, আবারও বলছি, তোমাদের অ্যাপ্লিকেশন সারা ভারতবাসীর অ্যাপ্লিকেশন 8 ফেব্রুয়ারি থেকে 21শে মার্চ পর্যন্ত কিন্তু চলবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকে 21শে মার্চ চলবে। আমাদের ARR application মোটামুটি ফেব্রুয়ারি 20 তারিখ, মোটামুটি ফেব্রুয়ারি 20 তারিখের মানে পর থেকে বা ফেব্রুয়ারি 20 তারিখ থেকে কিন্তু শুরু হতে চলেছে। তাই তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অবশ্যই সব কিছু রেডি রেখো। যেমন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা, তোমার আধার কার্ডের সঙ্গে তোমার আধার কার্ড যেটা আছে সেই সঙ্গে তোমার মাধ্যমিকের সমস্ত কিছু বানান, তোমার বাবার নামের বানান, তোমার নামের বানান, বাকি যা আছে সমস্ত কিছু যেন ঠিকঠাক থাকে, ম্যাচিং করে, সেটা কিন্তু খেয়াল রাখবে। এবং আধার কার্ড আপডেট অবশ্যই করে নেবে, এবং যে সমস্ত ডকুমেন্টস লাগে সেগুলো কিন্তু অবশ্যই আপডেট করে নেবে, একথা কিন্তু ভুল করবে না। দ্বিতীয়ত বলি যে বয়স কবে থেকে কাউন্টিং হবে। দেখো, আগের বার কাউন্টিং হয়েছিল যে অক্টোবর মাসে 2002 তারিখ থেকে, এখন কাউন্টিং হবে অক্টোবর মাসে 2003, অর্থাৎ 1/10/2003 এর আগে যার জন্ম সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। অর্থাৎ 1/10/2003-এর পরে যার জন্ম সে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং 2007, এপ্রিলের 2007-এর এপ্রিলের আগে যার জন্ম, এই দুটো মাসের মধ্যে যারা বছরের মধ্যে যার জন্ম, এই দুই বছর বললাম, অর্থাৎ কি বললাম যে 1/10/2003 থেকে তোমার এপ্রিল 2007 পর্যন্ত যার জন্ম, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও একটা খুশির খবর আছে যে 23 বছর পর্যন্ত যারা টেকনিক্যালের প্রার্থী বা ক্লার্কের প্রার্থী এবার হয়তো অ্যাপ্লাই করতে পারবে, তবে অফিসিয়াল নোটিশ আসলেই সে বিষয়ে শিওর হওয়া যাবে, তবে যত সম্ভব পারবে। এবার এছাড়াও তোমার ক্লার্কের একটি বিভিন্ন বিষয় আপডেট হয়েছে, যেমন ক্লার্কে টাইপিং টেস্ট দিতে হবে, এটা এখন কম্পালসারি হয়ে গেছে নতুন করে, তাই তোমরা টাইপিং শিখো। এবং টেকনিক্যালের জন্য আরও কিছু নাম্বার, যাদের ডিগ্রি ফিগ্রি আছে, ডিপ্লোমা টিপ্লোমা, তারা এক্সট্রা নাম্বার পাবে। এছাড়াও যারা খেলাধুলায় এনসিসি থেকে শুরু করে বিভিন্ন গ্রুপে এক্সট্রা নাম্বার কিন্তু এবার পাওয়া যাবে। এবার বলি, পড়াশোনা প্রিপারেশন ভীষণভাবে দরকার, বিশেষ করে তোমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা শুরু করো, কারণ সায়েন্স থেকে বেশি প্রশ্ন আসে এবং অঙ্কের ক্ষেত্রেও তাই, সায়েন্স ব্যাকগ্রাউন্ড না জানলে কিন্তু পাশ করা মুশকিল হয়ে যাবে। তাই সারা পশ্চিমবঙ্গের মধ্যে বেস্ট আর্মি কোচিং সেন্টার বলতে IK study force academy, তো তোমরা সেখানে আসতে পারো। তোমাদেরকে এখন থেকে কিন্তু গাইড দেওয়া হবে, তোমাদের হাইট সব কিছু ফিটনেস করে এখান থেকে কিন্তু নেওয়া হবে। 100% পাস করেছে আমার যতগুলো ছেলে ছিল ততগুলোই কিন্তু মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছে। তোমরা দেখতে পাবে ফাইনাল রেজাল্ট অনেক সফল পাবে, এর আগেও অনেক চাকরি পেয়ে তোমরা দেখতে পেয়েছো, তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। এবার আসি যারা মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছো, রেজাল্ট কবে দিতে পারে। দেখো, যেহেতু অ্যাপ্লিকেশন, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন ফেব্রুয়ারির 8 তারিখ পর থেকে শুরু হবে 20 তারিখ, তার মানে বোঝা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের মধ্যে, অর্থাৎ ফেব্রুয়ারি 20 তারিখের মধ্যে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ করতে হবে এবং রেজাল্ট দিতে হবে। তো তোমরা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে কিন্তু আশা করতে পারো তোমাদের ফাইনাল রেজাল্টের জন্য। হাতে মাত্র আর কয়েকদিন সময়, আগামী 15 থেকে 15-20 দিনের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে যাবে। তো তোমরা নিশ্চিত থাকো, কোথাও বের হয়েও না, কোনো রকম ঝামেলার সঙ্গে জড়িত হয়েও না বা এফআইআর সঙ্গে জড়িত হয়েও না, তাহলে কিন্তু ভবিষ্যতে অনেক কষ্ট হবে। তো তোমাদের জন্য মানে অগ্রিম কংগ্রাচুলেশন থাকলো, তোমরা অবশ্যই পাশ করো এবং আমাদের মুখ উজ্জ্বল করো, তোমার মা বাবার সুখ এনে দাও, এই বিষয়ে বলবো। এবং কারো যদি কোনো কিছু সমস্যা হয় অ্যাপ্লিকেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তোমরা আমাদেরকে সাহায্য হেল্প করতে পারো, হেল্প নিতে পারো। ফোন নম্বরটি হলো 7076650708 এই নম্বরে। আমাদের আবাসিক সম্বন্ধে তোমরা জানতে চাও যে কোথায়, নতুন যারা একেবারে জানো না তাদেরকে বলি, আমাদের আবাসিক সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। সেন্টারটি দীর্ঘ কয়েক বছর ধরে শুধু আর্মি, পুলিশ এবং স্টাফ সিলেকশন এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিন্তু খাটাখাটনি করে। এখানে 8 জন শিক্ষক মহাশয় আছেন, তারা প্রতিনিয়ত কন্টিনিউ ক্লাস নিচ্ছেন এবং সকালবেলায় রান, তিনবেলা খাবার দেওয়া এবং সুষ্ঠু পরিচালনা, ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা বিল্ডিংয়ে থাকা, নিজস্ব বিল্ডিংয়ে থাকার ব্যবস্থাপনা আছে। তোমরা যদি কেউ চাও যে একটা রুমে দুজন থাকবো, সেই ব্যবস্থা নিতে চাইলেও কিন্তু তুমি পেয়ে যাবে। তো এই সমস্ত ফেসিলিটিস কিন্তু পাবে একটি ছাদের তলায় এবং সেখানে খুব ফাঁকা জায়গা। আমি দেখাবো জায়গাটা, একবার ঘুরে দেখালে বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর জায়গা তৈরি হচ্ছে। আমাদের পুরো নতুন যে ব্রাঞ্চটা হয়েছে সেইটা দেখতে পাচ্ছ। এখানে পুরো দোতলা থেকে শুরু করে আমাদের এটা অফিস বিল্ডিং এবং অন্যান্য সাইডে এখান থেকে একটু দূরে, সামান্য একটু দূরে মেন বিল্ডিং দেখা যাবে। মেন বিল্ডিংটা একটু দেখাতে বলছি আমি।
তো সেই রকম পরিস্থিতি, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, একেবারে পাশেই কিন্তু ফিল্ড আছে এবং পাশেই কিন্তু একেবারে মেন রোড দেখাতে বলবো, মেন রোড রাস্তার ধারে একেবারে অসাধারণ লাগবে, যেখানে খুব ভালো পরিবেশ, সুস্থ পরিবেশ এবং খুব সাইলেন্ট পরিবেশ। এখানে পরিবেশটাই কোনো হইচই নেই, গন্ডগোল নেই, সারাদিন পড়াশোনা খাওয়া দাওয়ার মধ্যেই থাকবে। তাই 24 ঘন্টা পরিষেবা পেতে গেলে এবং চাকরি নিশ্চিত করতে গেলে তুমি কিন্তু একবার এখানে ভিজিট করে যাও এবং দেখে যাও। তাই তাড়াতাড়ি চলে এসো, যেহেতু সিট সংখ্যা সীমিত আমাদের এখান থেকে, তাই আগে থেকেই তোমাকে কিন্তু নাম নোটিফিকেশন করতে হবে। তো যাই হোক, তুমি পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ যাই হতে চাও না কেন, চলে এসো IK STUDY force একাডেমিতে। আজকের ভিডিও পর্যন্তই। যদি তোমার কোনো কিছু প্রশ্ন থেকে থাকে বা তুমি কোন জেলা থেকে আছো সেই সমস্ত জেলা থেকে তুমি কিন্তু কমেন্ট সেকশনে লিখতে পারো, আমরা সেই প্রশ্নের সমাধান দেবো।